ধুলা কাদেরিয়া হাই মাদ্রাসার পক্ষ থেকে এবং সিনির সহযোগিতায় আমরা আজ অনেকগুলো পর্যায়ে এগোলাম। তার মধ্যে আজকে আমরা এসে পড়েছি সাপ লুডোর খেলা। এই সংক্রান্ত স্বাস্থ্যসম্মত এই বিষয়গুলির মধ্যে কিছু পুষ্টিকর খাদ্যের গুণ, যেটাতে মই দ্বারা উপরে উঠবে দেখানো হবে, এবং অস্বাস্থ্যকর কিছু খাদ্য যেগুলো কুফল আছে বা অভ্যাসের কুফল আছে সেগুলো আমরা সাপ দিয়ে এখানে দেখাবো। আমাদের এই খেলা শুরু করছে, সাহায্য করছে সাবনুর সঙ্গে দুজন আছে। তোদের পরিচয়গুলো একটু
আমার নাম সাবনূর খাতুন। আমার নাম আফসানা খাতুন। আমার নাম মহিমা খাতুন। এ লুডো খেলবে, এর কালার হচ্ছে বেগুনি আর তোমার কালার হচ্ছে হলুদ। তিন। বেগুনির কালার হচ্ছে তিন। তিন মানে আস্তে আস্তে এগোচ্ছে। আবার হলুদের কালার ছয়।
ছয়
তারপর আবার বেগুনি পাঁচ। স্যার বেগুনিটা পাঁচ।
বেগুনি পাঁচে গেল, তাহলে আমরা বেগুনি এখান থেকে এক দুই তিন চার পাঁচ,
একটা ধাপ এগিয়ে গেছে আরো। হলুদ চার।
হলুদ চার, এক দুই তিন চার, হলুদ চারে গেল।
আবার বেগুনি তিন।
বেগুনি তিন ঘর, এক দুই তিন, মানে এগারোতে গেল।
হ্যাঁ, হলুদ হলুদ দুই ঘর,
হলুদ দুই ঘর,
বারোতে গেল।
এক দুই,
আবার বেগুনি, বেগুনি বেগুনি পাঁচ।
বেগুনি পাঁচ, বেগুনি এক দুই তিন চার পাঁচ,
আবার হলুদ, হলুদ তিন।
হলুদ তিন, এক দুই তিন,
আবার বেগুনি
বেগুনি দুই,
বেগুনি দুই, এক দুই,
আবার হলুদ, হলুদ এক,
হলুদ এক, ষোলো এলো, পনেরোই ছিল, ষোলোতে এলো।
ষোলোই এসেছে। আবার বেগুনি দুই, বেগুনি দুই,
বেগুনি দুই, এক দুই,
আঠেরোয় ছিল কুড়িতে গেল। আবার হলুদ, হলুদ ছয়,
হলুদ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়,
ষোলোতে ছিল বাইশে গেল। আবার বেগুনি, বেগুনি তিন,
এক দুই তিন, দাঁড়াও।
বেগুনি তেইশে গেল।
দেখাও।
তেইশে কি লেখা আছে সেটা আমরা দেখব। আরো বেশি করে কাঁচা শাকসবজি, ডাল ও দানশস্য খান। তার মানে বেগুনি তেইশে উঠে একা সাতাত্তরে উঠে গেল, মানে তার সুফল হলো। তাই আমরা ওর সুফল নিয়ে।